আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকছে করলার ঝুরি ভাজি। এই ভাজিটা এতটাই মজার হয়, আপনি নিমিষেই 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এই করলা ভাজিটা এতটাই মজার হয় আসলে বলে বোঝানো যাবে না। যে করলা ভাজি একদমই খায় না, সে ফার্স্ট টাইম খেয়ে সেকেন্ড টাইম আবার বলবে যে কি এই ভাজিটাই করো। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আমি এই সুস্বাদু করলা ভাজিটা কিভাবে করলাম চলুন দেখে নিয়ে যাক এই মজাদার করলা ভাজির ফুল recipe. korola vaji করার জন্য প্রথমে আলুগুলোকে একদম পাতলা পাতলা করে চিকন করে কেটে নিয়েছি, আর করলাগুলোকে কিন্তু একদমই পাতলা করে নিয়েছি, যতটুকু পাতলা করা যায়। 2টা পেঁয়াজ আর 4-5টা রসুনের কোয়া। প্রথমে করলাগুলো ভেজে নিতে হবে, তার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আর করলাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে ভাজলে তো করলাগুলো তিতা লাগে না। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে করলাগুলো দিয়ে দেব, আর করলার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখন করলাগুলোকে নেড়ে চেড়ে একদম লালচে কালার করে ভেজে নেব। করলাগুলো ভাজার সময় কিন্তু চুলা রাসটা হাই রাখতে হবে। কম আঁচে যদি করলাগুলো ভাজা হয় তাহলে কিন্তু করলাগুলো নরম হয়ে যাবে। চুলার আঁচটা যদি ঠিকমতো থাকে তাহলে করলাগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হবে আর একদম জুড়ে জুড়ে হয়ে যাবে। করলাগুলো কিন্তু বারবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার করলাগুলো কিন্তু একদম লালচে কালার করে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন তেল জড়িয়ে উঠিয়ে নেব। করলাগুলো উঠিয়ে নিলে একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আর আলুগুলো কিন্তু একদমই চিকন চিকন করে কাটতে হবে। আলুগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। যখন দেখবেন আলুগুলো হালকা গোল্ডেন কালার হয়ে আসছে আর একদম জুড়া জুড়া হয়ে আসছে, তখন তেল জড়িয়ে উঠিয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাই রাখতে হবে। কম আঁচে কিন্তু একদমই ভাজা যাবে না, তা না হলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে আর ভিতরে তেল ঢুকে যাবে, একদমই তেল তেল হয়ে থাকবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে সুন্দরভাবে নেড়ে চেড়ে এগুলো ভাজতে হবে। আলুগুলো সম্পূর্ণ উঠিয়ে নিয়েছি। এখন কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। মরিচগুলো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে হালকা কালচে কালার করে ভেজে তেল জড়িয়ে উঠিয়ে নেব।
ভর্তার মধ্যে শুকনা মরিচটা একটু তেলের মধ্যে ভেজে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মরিচগুলো উঠিয়ে নেওয়ার পর কয়েকটা রসুন দিয়ে দেব। রসুনগুলোও তেলের মধ্যে ভেজে নিব। আমার তেলটা কিন্তু প্রচুর গরম ছিল, তাই রসুনগুলো দেওয়ার সাথে সাথে উপরের দিকটা কালো হয়ে গেছে। রসুনগুলোও ভাজা হয়ে গেছে, এখন তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ মেখে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে 3-4 মিনিটের মতো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশিক্ষণ ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো রাবারের মতো হয়ে যাবে। চিংড়ি মাছ সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে তেল জড়িয়ে উঠিয়ে নেব। সেম তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বেরেস্তার মতো করে ভেজে নেব। এই ভর্তার মধ্যে আমি ভাজা পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ দুই রকমের পেঁয়াজই ব্যবহার করব। আর ভর্তার মধ্যে ভাজা পেঁয়াজটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ভর্তা তো অনেক সময় অনেকভাবে খেয়েছেন, অনেক রকমের অনেক কিছু দিয়ে ভর্তা করছেন, কিন্তু এই ভর্তাটা যদি করে কাউকে খাওয়ান একদমই তাক লেগে যাবে। এই ভর্তাটা বানিয়ে না খেলে আসলে বুঝতেই পারবে না এর স্বাদ কেমন। এটা দেখতে যতটা লোভনীয় লাগে তার চেয়ে খেতে ভীষণ মজা। এখন সব কিছু ভাজা শেষ, এখন ভর্তাটা তৈরি করার পালা। এখন সবার প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ম্যাশ করতে হবে। চিংড়ি মাছটা ম্যাশ করা হয়ে গেলে এরপরে আস্তে আস্তে রসুনগুলো আর শুকনো মরিচটাও ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়ে করতে পারবেন, যার কাছে যেভাবে সুবিধা ওভাবে করে নেবেন। তবে আলু আর তিতা করলা এটা হাত দিয়ে একদম আলতোভাবে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছ আর রসুন ম্যাশ করা হয়ে গেলে এখন দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিবেন, বেশি করে দিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। সাধারণ ভর্তা তো অনেক খেয়েছেন, এবার না হয় একটু অসাধারণ ভর্তা খাবেন। এই ভর্তাটা করে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। আর লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, কারণ আগে আমি আলু ভাজার সময় আর করলা ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করেছি। শুকনা মরিচটা কিন্তু একদমই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একদমই আস্ত না থাকে। লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, কারণ লবণ যদি বেশি হয়ে যায় একদম কড়া কড়া হয়ে থাকবে, তাহলে খেতে কিন্তু আবার ভালো লাগবে না। এখন কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলোকে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর বাকি সব কিছু একদমই আলতোভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা, তবে তৈরি করাও কিন্তু অনেক সহজ।
ভর্তাটা করার জন্য আলু আর করলাগুলো কিন্তু একদমই পাতলা পাতলা করতে হবে। পাতলা পাতলা করলে হয় কি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভর্তাটাও খেতে ভীষণ মজা লাগে। আমার এই সহজ অসাধারণ ভর্তার recipe টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা দেখে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যারা করলা একদমই খায় না তিতার ভয়ে, তারাও কিন্তু করলার একদমই ফেভারিট হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।